আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি যাকে নিয়ে, ছেলেটির নাম পারভেজ। এশিয়া প্রিমিয়াম ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করতো সে। বন্ধুদের সাথে লাঞ্চের টাইমে একসাথে বসে একটু হাসাহাসি, খুনসুটি এবং আড্ডা দিচ্ছিল। বন্ধুবান্ধব একসাথে হলে একটু হাসাহাসি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার এই হাসিটা তার মৃত্যুর কারণ হবে এটা সে কখনো কল্পনা করেনি। বর্তমান সময়ে কিছু ছাপড়ি টাইপের পোলাপান আছে না, যারা মেয়েদের ইমপ্রেস করার জন্য সব কিছু করতে পারে, এটা তাদেরই কাজ। আর দুইটা কলঙ্কিত মেয়ের জন্য কতগুলো পরিবার নষ্ট হয়ে গেল সেটা বলার বাইরে। ওই দিন আসলে পারভেজের সাথে কি ঘটনা ঘটেছিল আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
দোস্ত।
হ্যাঁ বল।
আই আজকে বাতাসটা ভালো আছে, দিনের আবহাওয়া ভালো, নিচে কখন যায় আড্ডা দিই, গল্প করি।
চল।
চল চল। রাসেল, জীবন তো বহুত কিছু করলাম, লেখাপড়া করলাম, তোরা দুটো তো বিলেন স্টুডেন্ট, তোর রুল 11 2 ঠিক আছে বুঝছ? আচ্ছা আচ্ছা, একটা মনে আছে, মনে আছে 6 6 থাকতে আমরা যে কোরআন সাথে যে পড়তে যে টেহা টেহা ছিল মনে আছে?
এই যে ক্লাসের মধ্যে সব প্রজেক্টের ক্লাস করতেছিল, মনে আছে?
আরে ওরে দইরা করে চর মারলো।
মনে আছে 500 টাকা চোর যদি দিল কান কমা আমার কানে, আমি এই কানে 3 দিন কম শুনছি মাইর খাওয়াতে।
একদম চিল মেরা দিছে, চিল মেরা দিছিল ম্যাডাম ওরা একদম কামে কাম।
সেল চাপ করে তোমার মামা সেল চাপ করে দিছিল।
আমি তো ওর বউ আমি এক সপ্তাহ স্কুলে যাই নাই। কি কমু ওই আর কি লাগবো, পরে তো স্যার সামনে যাবাই লজ্জা, স্যার স্যার পরে আমার ডাকে নিয়ে যা করছো করছি না করিস না,
পরে ভরি কাটে লাগছিল, স্যারে বলে টেয়া ছিল নিছিলি।
না নিউন যাবার বুঝ না।
পাশাটা নিতে চা খাইতে।
বান্ধবী, তোর মোবাইলে টাকা আছে?
আছে।
ফোনটা দে তো। হ্যালো জান, তুমি কোথায়? এদিকে আসো তো, আমাদের এখানে তিনটা ছেলে আমাদেরকে টিস করতেছে, একটু আসো।
হ্যাঁ জান বলো, কি কও? কার এত বড় সাহস তোমার টিচ করে? আচ্ছা সমস্যা নাই, দাঁড়াও আমি আসতেছি। কোন জায়গায় আছো? আচ্ছা শিমুল গাছ তলে। আচ্ছা সমস্যা নাই, এখন আইতেছি, তুমি ভয় পাও না, দাঁড়াও এখন আইতেছি।
হ্যাঁ বন্ধু ক। আচ্ছা সমস্যা নাই, আমি দেখতেছি, তুই স্টেশনের সামনে হই। আচ্ছা ওটির খবর আমি লইতাছি, তুই আই.
হ্যাঁ বন্ধু ক। হ্যাঁ সমস্যা নাই, তুই আগ, আমি রাস্তাত খারইছি। হ্যাঁ তাড়াতাড়ি আয়, রাস্তার দাঁড়াইছি। আচ্ছা।
তোর বয়ফ্রেন্ড তো এখন আসলো না। ওই যে আসতেছে,
কি হয়েছে তোমার? ফোন দিছো, তাড়াতাড়ি বলো তো কি হয়েছে, আমার সময় নাই, আবার আরেক জায়গায় যাইতে হবে। তোমার কে ডিস্টার্ব করছে, কার এত বড় সাহস, সব কিছু খুলে বলো।
ওই যে দেখো তিনটা পোলা আমাকে অনেকক্ষণ দেখে হাসাহাসি করতেছে।
ওই তিনটা বলা?
জি।
কি আমগর এলাকাতে মেয়ে দেখে হাসাহাসি করে?
এই চল তো।
এই চল তো বন্ধু দেখে আসি।
আয় আয় সবাই আয়। কে আসছিল, কোন পোলাটা এই তিনটার মধ্যে? ওই পোলাটা
কি ভাই?
ওরা রাস্তাতে যাইতেছিল, তোমরা হাসাহাসি করছো কে?
ওই ভাই আমরা তো আমাদের কথাবার্তা বলছি।
আমরা তো ভাই নিয়ে নিয়ে
আমরা তো এমনি হাসাহাসি করছিলাম,
তোমরা যদি হাসাহাসি নাই করো তাহলে তো ফোন দিয়ে আমার এটা বললো না যে হাসাহাসি করছো।
আমরা তো ওনাকে নিয়ে হাসি নাই,
ভাই আমরা তো ভাই নিজেরা আমাদের খেয়ালই করছি না ওদের।
ওই হাসাহাসি করছে, আমরা তো আমাদের মতো হাসাহাসি কথা বলতেছি।
ভাই তোমরা ভার্সিটির ছাত্র ঠিক আছে, তোমরা রাস্তাঘাটে বসে থাকো, হাসাহাসি, এখন মেয়েদের দেখে যদি হাসাহাসি করো মেয়েরা তো বিরক্ত হবেই।
আমরা তো ওর
না ভাই ঠিক আছে,
না না আমরা
দিকে হাসাহাসি করি নাই।
আমরা তো ভাই নিজেরা আমাদের বন্ধু বান্ধব কথা বলতেছি, আপনি আসতেছি আপনি
হাসাহাসি করি না ভাই, আমরা নিজেরা কথাবার্তা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, হাসাহাসি করছো বা না করছো এটা আমি দেখতেছি, কিন্তু কথা হয়েছে ওর সাথে একটু আমার কথা আছে।
আমাদের কথা আছে মানে
ওর সাথে কথা বলো, এখানে বলো।
বলো, ঠিক আছে?
না না, ওর সাথে তোমাদের সামনে বলতে পারবো
এই
এই তুই থাকে
না, ওদের সাইড কর,
এই তারা দুটোটা উঠ।
এই কি
কি
আমি ওর সাথে কথা বলবো।
না এখানে বলো, সমস্যা
যা বলার সামনে বলো, আমরা এখানে আছি।
ভাই সামনাসামনি বলতে তোমরা তো দাঁড়াও
ভাই এদিকে আন তো।
সমস্যা কি ভাই?
আরে ভাই এদিকে আন।
দাঁড়াও, কি হাসছে তাই তাই
কেন ভাই আমরাও হাসাহাসি করছি।
হাসাহাসি তো করি নাই আমরা।
তোমাদের কোনো দোষ নাই, তোমরা সাইড হয়ে যাও। তোমরা যদি থাকবে না ঝামেলা হবে ভাইয়া, তোমরা সাইড হয়ে যাও।
কি ঝামেলা করবেন ভাই?
ভাই ঝামেলা কি দেখবা তুমি? ঝামেলা তোমাদের সাথে কোনো সমস্যা নাই।
এই তোমরা কি ঝামেলা দেখতে চাও?
ওদেরকে সাইডে নে, ওদেরকে সাইডে নে।
এই বেটা
কিসের এই
এই কি ভাই বুঝলাম না।
কি বুঝলাম না ভাই।
এই ভাই বুঝলাম না।
ভাই ভাই তুমি বসো, তুমি বসো, তোমার সাথে কথা আছে।
কি সমস্যা?
ওই আসছিল না?
জি ওই আসছে।
ওই আসছিল, ঠিক আছে।
আমি তো হাসাহাসি করি নাই,
ওই কি তোমার দিকে তাকায় আসছিল? তোমার দিকে তাকায় আসছিল, সমস্যা নাই।
আমি তো ওর দিকে তাকাই নাই, আমি হাসি নাই।
তোমরা একটু ওদিকে যাওয়ার সাথে আমি পার্সোনালি কথা বলবো।
আরে ভাই আমি তো হাসি নাই ভাই, আমি তো হাসি নাই
ওই বেটা তুই হাসলি কারো দেখা, এরকম হাসা যাবো না রাস্তাঘাটে, মেয়ে দেখলে পিচিং করা যাবো না। এটা এলাকা আবাসিক এলাকা, ঠিক আছে? এই জায়গায় পোলাবান থাকলে ভদ্র হয়ে থাকতে হইব। আয় তোরা বুঝাইতেছি নামিন থেকে, তুই নামিন থেকে, তুই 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 মেয়ে ঘর দেখে এরকম করলি কে?
ভাই, আমি তো হাসি নাই ভাই। ভাই
ঠিক আছে, তুই মেয়ে ঘর দেখে এরকম করলি কে?
ভাই আমি তো কিছু করি না ভাই।
এ ভাই, এই এই
বন্ধু বন্ধু বন্ধু, কিসে তোর?
বন্ধু, এই দোস্ত
এ বন্ধু, এই কিসে তোর? হে
মাইরে ফেলছে ভাই। ভাই আমরা তো হাসাহাসি করতেছিলাম ভাই, এটা কি হলো এটা?
একটা আশা তো এই পরিণতি।
দোস্ত দোস্ত এটা কি হলো দোস্ত?
দোস্ত দোস্ত।
ভাই ভাই এই দেশে ভাই কারো দেখে হাসা যাবো না ভাই, তাইলে ওর মতো পরিণত হইবো আমগরো।
অতঃপর ভিডিওটি শেষে আমরা জানতে পারলাম যে মানুষ বা বর্তমান বাংলাদেশের যে অবস্থা, আপনারা সবাই হাসার আগে চারদিকে চেয়ে নেবেন যে আশেপাশে কোনো মেয়ে আছে কিনা, কারণ হাসলেও জীবন যেতে পারে। এবং আপনাদের আশেপাশে যাই হোক না কেন, যে ধরনের ঘটনাই ঘটুক, সবাই নিজ হাতে নিজের প্রতিভাটা নিজে করার চেষ্টা করুন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের সঙ্গে থাকবেন, এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবেন।